আমাদের এই যে অভিভাবক যিনি ছিলেন তার কথাগুলো অত্যন্ত স্মৃতি আকারে আমাদের মনে পড়ে। তো আমি একটি কথা বলে শেষ করি, সেটি হলো তার স্মৃতিচারণ করতে চাই না, তারপরে এসে যায়। আমাদের মাহফিলের সিদ্ধান্ত হলো মাহফিলের ব্যাপারে দুই দিন মাহফিল হবে, শেষের দিনের বক্তা ঠিক হয়ে গেল। কিন্তু উনি বললেন প্রথম দিন একজন বক্তা দরকার। সবাই কমিটির লোকেরা বলল হ্যাঁ দরকার। তিনি বললেন যে হুজুরকে বলা হোক, আমাদের খতিব সাহেব হুজুর বলুক যে একজন বক্তা ঠিক করার জন্য কি পরিমাণ টাকার প্রয়োজন। তো আমি বললাম যে অন্তত কমপক্ষে একজন একজন বক্তা ঠিক করতে হলে বিশ হাজার টাকার প্রয়োজন। তো উনি বললেন হুজুর আপনি মুখ থেকে বলেন এই বিশ হাজার টাকা আমি দিব। আবার পিছনে অভিভাবকের মতো এভাবে হাত দিয়ে তিনি বললেন আপনি বলেন এই বিশ হাজার টাকা আপনি দিবেন। তার মানে তিনি আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলেন, যে মুচকি হাসি আমার রাসূল হোল্ড করতেন, যে মুচকি হাসিকে রাসূল খুব বেশি পছন্দ করতেন, তেমন একটা মুচকি হাসি দিয়ে বললেন নো টেনশন, এই টাকাটা আমি দিব, আপনি চিন্তা করেন না। আবার আমাকে তিনি ইশারায় বোঝালেন। তাহলে তিনি কেমন মানুষ ছিলেন যিনি একটা এতিমখানা করেছেন, এ আর তালুকদার কমপ্লেক্সের মধ্যে একটি প্রতিষ্ঠানের পরিচালক, একটি মসজিদের যিনি সভাপতি, যিনি পাশে একটি স্কুল করেছেন এবং এই প্রাইমারি স্কুল করার জন্য তার অনেক অবদান ছিল। শুধু তাই নয়, এই উপজেলাবাসী তাকে স্মরণ করে তার জন্য দোয়া করার জন্য এত মানুষ এসেছে। আমার মন বলছে আল্লাহ তাআলা তার এই বান্দাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা যদি তার কোনো কথা কাজে কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষের ভুল থাকে, তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি কোন মানুষ ইন্তেকালের পরে তাকে ক্ষমা করে দিতে পারে, এই ব্যক্তি হলো সব থেকে শ্রেষ্ঠ ও মহান ব্যক্তি। আপনি তার সাথে যুদ্ধ করবেন সেটা না, আপনার সাথে কেউ অন্যায় করেছে তার সাথে যুদ্ধ করবেন তা নয়। রাসূল বলেছেন যে ওই ব্যক্তিকে ক্ষমা করে দিতে পারে, ক্ষমা মহত্বের লক্ষণ। সুতরাং আমরা তাকে ক্ষমা করে দেব, আমার আল্লাহ যেন তাকে কবুল করেন, আমিন। জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, আপনাদের দয়া করে আপনার করজোরে মিনতি করে মিনতি করে বলছি, মেহেরবানি করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর নামাজ মুখে হবে না, আমাদেরও একদিন কবর দেশে যেতে হবে যেখানে কেউ থাকবে না। আল্লাহ যেন আমাদের এই সাক্ষ্যকে কবুল করেন। আল্লাহু শাহিদুন, সবাই জোরে করে আল্লাহু শাহিদুন, আল্লাহু শাহিদুন। আল্লাহ আমাদের এই সাক্ষ্যকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।